চতুর্থভাবে কেতু প্রবেশের সাথে সাথে আপনার মোক্ষ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হতে দেখতে পাওয়া যাবে। 4, 8, 12 যারা একটু সাধনা করেন, যারা একটু জ্যোতিষ চর্চা করেন, যারা আধ্যাত্মিক চেতনার সঙ্গে সম্পর্ক যুক্ত, সেই সমস্ত মানুষদের কিন্তু উন্নতি হচ্ছেই। এর সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে, চতুর্থে কেতু ঢুকছে, তার মানে পঞ্চম ভাবটা কিন্তু কেতু থেকে মুক্ত হচ্ছে। চতুর্থে কেতু ঢোকার যেমন কিছু নেগেটিভিটি আছে, পঞ্চম ভাবটা কেতু মুক্ত হওয়ারও কিছু পজিটিভিটি আছে। পঞ্চম ভাবে কেতু অবস্থান করবার কারণে আপনার রিলেশনশিপগুলির ক্ষেত্রে যে জটিলতা সৃষ্টি হয়েছিল, প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে সহাবস্থানের যে সমস্যা সৃষ্টি হয়েছিল, সেই সমস্যাগুলি কিন্তু মিটতে দেখতে পাওয়া যাবে। প্রথমে খেয়াল রাখতে হবে, উপচয় স্থানে পাপগ্রহ তারা সাধারণত কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে। দশম ভাবস্থ রাহুর দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়বে, ফলে আপনার অর্থনৈতিক সক্রিয়তা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার জন্মকুণ্ডলিতে যদি কুম্ভ রাশি বৃহস্পতি দৃষ্ট হয়ে থাকে, সেই ক্ষেত্রে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। যখন রাহু শতভিষা নক্ষত্রে অবস্থান করবে, সেই সময় আপনি প্রেশার ক্রিয়েট করে, ফোর্স করে আপনি আপনার প্রমোশন আদায় করতে পারবেন। নিয়ন্ত্রিত জীবনযাপন, সিস্টেম্যাটিক লাইফ লিডিং, এইটা কিন্তু আপনাকে সাকসেস এনে দেবে। রাহু কেতু সঞ্চারের পূর্ণ সুপ্রভাব এটা বৃষ উপভোগ করতে পারবেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, বৃষ রাশি রাহু কেতু সঞ্চার। এই যে রাহু কেতু সঞ্চার, এই সম্পর্কে আমরা অনেক নেগেটিভিটি শুনে ফেলেছি। এবার এর কিছু পজিটিভিটি হতে পারে কিনা, হলে কি পজিটিভিটি আসতে পারে? দশম ভাবে উপচয় স্থানে রাহু অবস্থান করে রয়েছেন, সাধারণত এর এফেক্ট নেগেটিভই হয়। তাহলে কি পজিটিভ এফেক্ট আমরা পেতে পারি, আমরা কোন দিক থেকে পজিটিভিটি আশা করতে পারি, সেটাই আমরা এই ভিডিওতে আলোচনা করবার চেষ্টা করব। চতুর্থভাবে কেতু প্রবেশের সাথে সাথে আপনার মোক্ষ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হতে দেখতে পাওয়া যাবে। 4, 8, 12 যারা একটু সাধনা করেন, যারা একটু জ্যোতিষ চর্চা করেন, যারা আধ্যাত্মিক চেতনার সঙ্গে সম্পর্ক যুক্ত, সেই সমস্ত মানুষদের কিন্তু উন্নতি হচ্ছেই। দ্বিতীয় বিষয়টি হলো, মায়ের সঙ্গে কোনো বিষয় আপনার মনের মধ্যে সংশয় তৈরি করে রেখেছিল, সেই সংশয়ের অবসান ঘটবার একটা সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে চলেছে।
জমি, জায়গা, ভূমি ইত্যাদি সংক্রান্ত জটিলতা সেটা কমতে দেখতে পাওয়া যাবে। তবে সমস্ত রকম জটিলতা নয়, জমি জায়গা সংক্রান্ত কিছু বিষয় গোপন ছিল, যেমন কোনো একটি বাড়ি আপনি কিনতে চাইছেন, আপনি হঠাৎ করেই জানতে পারলেন যে সেই বাড়িটির সঙ্গে কোনো একটা আইনি সমস্যা জড়িয়ে রয়েছে। তাহলে এই যে আইনি সমস্যা বাড়িটার সাথে যুক্ত ছিল, এটা জানতে পারার ফলে আপনার টাকাটা নষ্ট হলো না। এই ঘটনাটি কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। এর সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে চতুর্থে কেতু ঢুকছে, তার মানে পঞ্চম ভাবটা কিন্তু কেতু থেকে মুক্ত হচ্ছে। চতুর্থে কেতু ঢোকার যেমন কিছু নেগেটিভিটি আছে, পঞ্চম ভাবটা কেতু মুক্ত হওয়ারও কিছু পজিটিভিটি আছে। সন্তানের উপরে আপনার নিয়ন্ত্রণ আপনি ফিরে পাবেন। সন্তানের পড়াশুনোর ক্ষেত্রে সমস্যা, সেটা থেকে উন্নতি আপনি দেখতে পাবেন। পড়াশুনোর ক্ষেত্রে যে বাধা বিপত্তিগুলো ছিল সেখান থেকে বেরিয়ে আসবার প্রচেষ্টা আপনার সন্তান করতে শুরু করবে এবং সেখান থেকে খুব সহজভাবেই নিজেকে মুক্ত করবার সুযোগ সেটা কিন্তু আপনি প্রাপ্ত হবেন। পঞ্চমভাবে কেতু অবস্থান করবার কারণে আপনার রিলেশনশিপগুলির ক্ষেত্রে যে জটিলতা সৃষ্টি হয়েছিল, প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে সহাবস্থানের যে সমস্যা সৃষ্টি হয়েছিল, সেই সমস্যাগুলি কিন্তু মিটতে দেখতে পাওয়া যাবে। পঞ্চম ভাব থেকে চতুর্থে কেতু আসার সঙ্গে সঙ্গে বিদেশ যাত্রার মানসিকতা সেটা কিন্তু পরিবর্তিত হতে দেখতে পাওয়া যাবে। যারা বিদেশে ছিলেন তাদের মধ্যেও যেমন কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে, যারা দেশে ছিলেন তাদের মধ্যেও বিদেশ যাত্রা সম্পর্কিত কিছু পজিটিভ চেঞ্জেস এটা দেখতে পাওয়া যাবে এবং যা কিছু হবে সেটা পজিটিভ, এই ফিলিংসটা কিন্তু আসতে দেখতে পাওয়া যাবে। সুতরাং চতুর্থে কেতু তার প্রচুর নেগেটিভিটির মধ্যেও কিছু পজিটিভিটি কিন্তু আমরা দেখতে পাব। এরপরেই আমরা চলে আসি দশমে রাহুর কথায়। প্রথমে খেয়াল রাখতে হবে উপচয় স্থানে পাপগ্রহ তারা সাধারণত কিছু না কিছু শুভফল দিয়েই থাকে। সেই ক্ষেত্রে সেইখানে অর্থাৎ দশম ভাবে যখন রাহু এসে অবস্থান করছে, রাশিচক্রের অন্যতম বড় দাস রাহু, সে এসে যখন অবস্থান করছে সেই সময় কিন্তু আমরা অবশ্যই উপলব্ধি করতে পারব চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে কিছু পজিটিভ ইন্ডিকেশন। চাকুরি প্রাপ্তির সুযোগ বাড়বে, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে, পেশা সূত্রে যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রে সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। যোগ্যতা অনুযায়ী চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ওভারঅল ডেভেলপমেন্ট সেটা কিন্তু আমরা দেখতে পাবো। দশম ভাবস্থ রাহুর দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়বে, ফলে আপনার অর্থনৈতিক সক্রিয়তা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার জন্মকুণ্ডলিতে যদি কুম্ভ রাশি বৃহস্পতি দৃষ্ট হয়ে থাকে সেই ক্ষেত্রে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। বৃষরাশি বৃষলগ্নের মানুষ তাদের জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি অবস্থান করে তুলায় কিংবা মিথুনে, সেই ক্ষেত্রে কিন্তু খুব স্বাভাবিকভাবে রাহু কুম্ভে অবস্থান করবার সাথে সাথে অর্থনৈতিক অবস্থা বেটার হবে, টাকা পয়সা হাতে আসবে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, কুটুম্বকুলে আপনার গ্রহণযোগ্যতা বাড়তে দেখতে পাওয়া যাবে।
প্রচুর নেগেটিভিটি আসতে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই পজিটিভিটিগুলিও কিন্তু আসতে পারে এবং যেটা আসবে সেটা কিন্তু অনেকটাই বেশি আসবে। কারণ রাহু যদি আপনাকে দেয়, তার দেওয়ার মাত্রা কিন্তু একদম অপরিমিত, প্রচুর প্রচুর দিতে পারে রাহু, যাকে মেপে শেষ করা যাবে না। ফলে রাহুর দান কলিযুগে এটা কিন্তু অবশ্যই প্রচুর এবং পর্যাপ্ত। দশম ভাবে রাহু আপনার যারা গোপন শত্রু রয়েছে তাদেরকে আপনার সামনে নিয়ে আসবে। কারা আপনার ক্ষতি করার চেষ্টা করছে, কারা আপনাকে ডিস্টার্ব করেছে, কারা আপনার জীবনে জটিলতা সৃষ্টি করেছে, সেই সমস্ত মানুষগুলিকে আপনার সামনে নিয়ে আসার চেষ্টা, প্রয়াস, এটা কিন্তু রাহু অবশ্যই করবে। আপনি আইডেন্টিফাই করতে পারবেন কোন মানুষগুলি আপনার শত্রু, আপনি জানতে পারবেন, চিনতে পারবেন সেই মানুষগুলোকে যারা আপনার জীবনে ক্ষতি করবার চেষ্টা করেছে, যারা আপনার জীবনে জটিলতা নিয়ে আসবার চেষ্টা করেছে। এই বিষয়গুলিকে কিন্তু আপনি খুব সহজে দেখতে পাবেন, বুঝতে পারবেন। দশম ভাবস্থ রাহু আপনার অ্যাক্টিভিটি বাড়াবে। দশম ভাবস্থ রাহুর একটি নেগেটিভিটির কথা বলি, যেটা আলটিমেটলি পজিটিভ। নি রিপ্লেসমেন্টের একটা দরকার ছিল, আপনি ভাবছিলেন আজ করব, কাল করব, পরশু করব, এমন যন্ত্রণা শুরু হবে যে আপনি নি রিপ্লেসমেন্ট করতে বাধ্য হবেন। অর্থাৎ এই পরিবর্তন, অর্থাৎ এই যন্ত্রণা না হলে পরে আপনার এই সুস্থতা আসতো না। অর্থাৎ আগে যন্ত্রণা পরে সুস্থতা, সুস্থতা অর্জনে আপনার বাধ্যতা, এটা কিন্তু রাহু সৃষ্টি করবে। দশম ভাবস্থ রাহু সে আপনাকে প্রতারিত হওয়া থেকে বাঁচাবে। দশম ভাবস্থ রাহু আপনার সামনে সেই প্রতারকদের নিয়ে আসবে যারা আপনাকে প্রতারিত করতে চাইছিল, তাদেরকে ধরে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দেওয়ার ক্ষমতা, প্রচেষ্টা, এটা কিন্তু এই দশম ভাবস্থ রাহু করবে। শুধু দরকার আপনার একটা পজিটিভ দশা। কর্মক্ষেত্র, চাকরির জায়গায় দীর্ঘদিন প্রমোশন হচ্ছে না, আপনি বলতেও পারছেন না যে আমার প্রমোশন করতে হবে। এবার এই দশমে রাহু আসার সঙ্গে সঙ্গে কোম্পানির উপরে হিউজ প্রেশার ক্রিয়েট করবার ক্ষমতা এটা আপনার মধ্যে আসতে দেখতে পাওয়া যাবে। স্পেশালি যখন রাহু শতভিষা নক্ষত্রে অবস্থান করবে, সেই সময় আপনি প্রেশার ক্রিয়েট করে, ফোর্স করে আপনি আপনার প্রমোশন আদায় করতে পারবেন। বাধা বিপত্তি যেগুলি আসবে সেগুলোকে উপড়ে দেওয়ার জন্য যে সাহস দরকার সেটা আপনাকে যোগান দেবে আপনার দশম ভাবস্থ এই রাহু। ফলে রাহুর প্রচুর নেগেটিভিটি, তা সত্ত্বেও বেশ কিছু পজিটিভিটি আছে। রাহুর অ্যাগ্রেসিভনেস রয়েছে। দশম ভাব সংক্রান্ত প্রত্যেকটি বিষয়ে রাহু কিন্তু বিরাট পরিবর্তন নিয়ে আসতে পারে। এই বিরাট পরিবর্তন নিয়ে আসবার ক্ষমতা যেটা রাহুর মধ্যে রয়েছে সেটা কিন্তু অন্যান্য গ্রহদের মধ্যে অনেকটাই কম। এই রাহুর যে পরিবর্তন আনবার ক্ষমতা এটাকে কাজে লাগাতে হবে। এটাকে কাজে লাগাতে পারলেই কিন্তু আপনি আপনার জীবনকে অ্যাচিভমেন্টের পর অ্যাচিভমেন্টে ভরে তুলতে পারবেন। সেই ক্ষেত্রে সমস্যা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন আপনি, এবং আপনার যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলির একটা পুনর্মূল্যায়ন, আরেকবার একটু ভাবনা চিন্তা, এই সমস্যাগুলিকে ম্যানেজ করার প্রসেস আইডেন্টিফিকেশন এবং তার মাধ্যমে আলটিমেটলি নিজের জায়গাটাকে ঠিকঠাক করা, এই ক্ষমতা আপনাকে রাহু এনে দেবে। আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। যদিও অনেক সময় এই আত্মবিশ্বাস হটকারী হতে পারে, এমন আত্মবিশ্বাস যেটা কনফিডেন্সের বদলে ওভার কনফিডেন্স হয়ে গেল, সেটা হতে পারে, কিন্তু তা হলেও এই আত্মবিশ্বাসের পজিটিভ রেজাল্ট, কিছু ক্ষতির পর কিছু উন্নতি, এই সংযোগ কিন্তু আপনাকে রাহু এনে দেবে। তাকে কাজে লাগাতে হবে। হঠাৎ করে কিছু টাকা আসলো, নিজেকে ছড়িয়ে ফেললাম, এই প্রচুর টাকা এটাকে নিয়ে ঘেঁটে ফেললাম, এই ব্যাপারটি কিন্তু কোনোভাবেই করা যাবে না। নিয়ন্ত্রিত জীবনযাপন, সিস্টেম্যাটিক লাইফ লিডিং, এইটা কিন্তু আপনাকে সাকসেস এনে দেবে। রাহু কেতু সঞ্চারের পূর্ণ সুপ্রভাব এটা বৃষ উপভোগ করতে পারবেন। দেবগুরু বৃহস্পতিকে বলবান করবার চেষ্টা বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে করতে হবে এবং খেয়াল রাখতে হবে বৃহস্পতি বলবান হওয়ার সঙ্গে সঙ্গে শুক্র কিন্তু দুর্বলতা প্রাপ্ত হয়। তাই শুক্র যাতে দুর্বল না হয় এমনভাবে বৃহস্পতিকে বলবান করতে হবে। নিজের জন্মকুণ্ডলী অনুযায়ী একটা প্রপার প্রতিকার, প্রতিবিধান আপনার সমস্যাগুলি কাটিয়ে উঠতে সাহায্য করবে। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে, তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি।
আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনায়। বৃষ রাশি বা লগ্নের মানুষজন প্রথমেই ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সাথে 6 মুখে রুদ্রাক্ষ। ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেটের সঙ্গে আপনাকে ধারণ করতে হবে সিট্রিন ব্রেসলেট। তবে অন্তত 6 মুখী রুদ্রাক্ষ ধারণের 10 দিন পর 6 মুখী রুদ্রাক্ষ এবং ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট অন্তত 10 দিন ধারণ করে রাখবার পরে তারপরে আপনি ধারণ করুন সিট্রিন ব্রেসলেট। এর সঙ্গে সঙ্গে অবশ্যই পাঠ করুন নবগ্রহ স্তোত্র। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো সুন্দর, আরো সুস্থ, আরো ভালো হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।